আমি শপথ করিতেছি যে আমরা ময়মনসিংহ পরানগঞ্জবাসী, আমরা বঙ্গবন্ধু দেশ জাতির পিতা শেখ মুজিবুর রহমানের সন্তান হিসেবে আমরা পঞ্চমবারের নির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আপার একজন কর্মী হিসেবে অঙ্গীকার করিতেছি যে বাংলাদেশে স্বাধীনতা, জয় বাংলা, জাতীয় পতাকা, ৭২-এর ইতিহাস রক্ষা করতে আমরা রাজপথে সকল ষড়যন্ত্র বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh Hasina.
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই, ইউনূসের ঠাঁই নাই, আসিফের ঠাঁই নাই, মাহমুদের ঠাঁই নাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসিয়া মরল কেন?
আমার সোনার বাংলায়, দর্শকের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইউনূস তুই জবাব দে।
আসিয়া মরল কেন?
আসিফ তুই জবাব দে।
আসিয়া মরল কেন?
মাহফুজ তুই জবাব দে।
আসিয়া মরল কেন?
আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই, জয় বাংলা।
দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
বাংলা ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, জয় বাংলা ছাত্রলীগ, ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে, বরগুনা জেলা ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে, জয় বাংলা ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, তুমি কে আমি কে, বাঙালি রে বাঙালি।